সময়টা ভালো যাচ্ছে না prithvi shaw। কয়েক মাস আগে মুম্বাই রঞ্জি দল থেকে বাদ পড়েছেন। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আনেন ক্রিকেট সংস্থার কর্তারা। তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য অভিযোগ ছিল শৃঙ্খলা ভঙ্গের। সময়ে অনুশীলনে যোগ দেন না তিনি। ফিটনেস সমস্যাও এসবের মধ্যে বড় কারণ বলে জানা গিয়েছিল। সম্প্রতি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মুম্বাই স্কোয়াডে দেখা যায় পৃথ্বীকে, কিন্তু কিছুটা সময় কাটতে না কাটতেই ফের ধাক্কা। আইপিএলের নিলামে কোনো দলই পেলেন না prithvi shaw। জেড্ডার মেগা নিলামে অবিকৃত থেকে গেলেন। তার মতো প্রতিভাবান ক্রিকেটার কোনো দল পেলেন না, এর নেপথ্য কারণ কি? গত মরশুমে দিল্লি ক্যাপিটালসে ছিলেন prithvi shaw। টানা ব্যর্থতা ও ফিটনেস সংক্রান্ত সমস্যায় জর্জরিত ছিলেন পৃথ্বী। তাই ফ্র্যাঞ্চাইজিও তার উপর আগ্রহ হারিয়েছিল। নিলামে কোনো দলই তাকে কিনতে আগ্রহ দেখায়নি। সেই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রোলড হন পৃথ্বী। এই নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে মুখ খুলেছেন তিনি। পৃথ্বী জানান, এই ট্রোলিং দেখে তিনি খুবই হাসেন। তার ব্যাপারে কে কি ভাবছেন সেটাও জানতে পারেন বলে দাবি করেছেন পৃথ্বী। তবে কখনো কখনো কোনো পোস্টে মানসিকভাবে আঘাতও পান বলে জানিয়েছেন পৃথ্বী। পৃথ্বী মনে করেন, কেউ যদি ফলো না করে তাহলে কিভাবে ট্রোল করছে তাকে? তার অর্থই হলো প্রত্যেকেই তার উপর নজর রাখছে। তিনি কি করছেন সেই খবরও রাখেন প্রত্যেকে। স্কুল ক্রিকেট আঙিনা থেকে ক্রিকেটে উত্থান। দু হাজার আঠারো সালে অধিনায়ক হিসাবে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ের পর জনপ্রিয়তার শিখর ছুঁয়ে ফেলেন পৃথ্বী। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট ক্রিকেটে অভিষেক করেন। সেই টেস্টেও শতরান পান prithvi shaw। তারপরই তার দুর্বলতা ধরা পড়ে যায় ক্রিকেট বিশ্বে। লাগাতার ব্যর্থ হতে থাকেন ইনসুইংয়ে। দু হাজার একুশ সালের পর আর জাতীয় দলে ডাক পাননি prithvi shaw। আইপিএলেই তার প্রত্যাবর্তন হতে পারত। কেরিয়ারের শুরু থেকেই দিল্লি ক্যাপিটালসে খেলেছেন, খেলেছেন মুম্বাই ইন্ডিয়ান্সেও, একাধিক সুযোগও পেয়েছেন। এবার নিলামের আগে তার বেস প্রাইস ছিল পঁচাত্তর লক্ষ টাকা, কিন্তু তাও কোনো দল তাকে কিনল না। কয়েকদিন আগে পৃথ্বীর নাচের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। অনেকেই মন্তব্য করেন, এসব না করে অনুশীলন করলে তিনি জাতীয় দলে জায়গা পেতে পারতেন। দু হাজার একুশ সালে শেষবার জাতীয় দলে খেলেছেন। আইপিএলে থাকাকালীন অনেক তারকা ক্রিকেটারের সান্নিধ্য পেয়েছেন পৃথ্বী। রাহুল দ্রাবিড়, রিকি পন্টিং, সৌরভ গঙ্গোপাধ্যায়, সচিন টেন্ডুলকার সবার সঙ্গেই কথা হয় তার। কিন্তু prithvi shaw নিজেকে পাল্টাতে পারেননি বলেই দাবি করেছেন বোর্ডের বেশ কিছু নির্বাচক। ঘরোয়া ক্রিকেটেও দিনের পর দিন চূড়ান্ত অনিয়ম করে গিয়েছেন বলে অভিযোগ তার বিরুদ্ধে। তাই এবার আইপিএল নিলামে কোনো ফ্র্যাঞ্চাইজি তার উপর আস্থা দেখায়নি বলে মনে করছে ক্রিকেট বিশেষজ্ঞরা।